আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. তীব্র গরমে কে কেমন আছেন? অবস্থা খুবই নাজেহাল। গরমের মধ্যে রান্নাবান্না করা যে একটা কষ্টকর ব্যাপার। তো এই যে আজকের ভ্লগটা শুরু করছি লেবুর শরবত খাওয়া দিয়ে। এখন বাজে দুপুর বারোটা, আমি রান্না করতেছিলাম। আর আজকে আমি দুপুরবেলায় রান্না করতেছি। আজকে আরিশের বাবাকে লাঞ্চ দেই নাই, গতকাল রাতে রান্না করি নাই, প্রচণ্ড গরম লাগতেছিল। তো সেজন্য আজকে দুপুরের রান্নাটা হচ্ছে আমি করে নিচ্ছিলাম আর কি। আর রান্না করতে করতে ঠান্ডা ঠান্ডা এক মগ লেবুর শরবত খেয়ে নিচ্ছিলাম। আর আমি খুব হালকা পাতলা রান্না করতেছি। ইদানিং গরমের কারণে আমার রান্নাই করতে ইচ্ছে করে না, মন চায় শুধু এসির মধ্যেই বসে থাকি। রান্নাঘরে আসলে এত তীব্র গরম লাগে, কি বলবো, ঘামতে ঘামতে একাকার হয়ে যাই। এখানে আমি সুরমা মাছ নিয়েছি, মাছটাকে আলু দিয়ে ঝোল করে রান্না করব। আর ডাল বসিয়েছি, আর হচ্ছে একটা ভাজিও করেছিলাম, ভেন্ডি ভাজি। তো এই যে আমার আম ডাল হয়ে গেছে, একটু বলক তুলে নিচ্ছি বাগারের পর। আর এই যে তরকারিটাও রান্না হয়ে গেছে, খুব ঝটপট রান্না করে নিয়েছি। তো মাছটাকে হচ্ছে আমি পেঁয়াজ দিয়ে ভুনা না করে আলু দিয়ে রান্না করেছি। এই মাছটা সবসময় পেঁয়াজ দিয়েই খাওয়া হয়, তো আলু দিয়ে রান্না করে দেখলাম যে ভালোই লাগছে আলু টমেটো দিয়ে। তারপর এখন হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যার জন্য নাস্তা রেডি করতেছিলাম। আর এদিকে ওর আসার সময় হয়ে গেছে। এক মগ লেবুর শরবত বানিয়ে এখন ফ্রিজে রেখে দিব। প্রতিদিন হচ্ছে সন্ধ্যায় আমি শরবতটা বানিয়ে ফ্রিজে রেখে দিই, ও আসলে ওকে ঠান্ডা ঠান্ডা দিই। লেবুর শরবতটা শরীরের জন্য খুবই উপকার। তো আজকে সন্ধ্যার নাস্তায় আমি এখানে করেছি দুধ দিয়ে লাচ্ছা সেমাই আর একটু ফ্রেঞ্চ ফ্রাই ভেজে নিয়েছি। তো এই যে আমার সেমাই রান্না হয়ে গেছে, ফ্রেঞ্চ ফ্রাইগুলো আমার ভাজা হয়ে গেছে। তো ও অফিস থেকে চলে আসবে এখনই। তো আসার আগ মুহূর্তে আমি ফ্রাইসগুলো ভেজে নিয়েছি। আর আসার সময় আবার ভেলপুরিও নিয়ে আসছে, যদিও এটা আমাকে বলে নাই, বললে আমি না করতাম, কারণ এত খাবার গরমের দিনে খেতে ইচ্ছে করে না। আর সন্ধ্যার দিকে তো আমি কিছু বানাতেই মন চায় না। আজকে ভাবলাম যে একটু সেমাই রান্না করি আর একটু ফ্রেঞ্চ ফ্রাই ভেজে নিলাম, ভাজা কিছু খেতেও ইচ্ছে করতেছিল। তো সে আবার আসার সময় ভেলপুরি নিয়ে আসছে। তো ভেলপুরি সবগুলা খাওয়াও হয় নাই, তো এই যে আমি প্লেটে করে রুমে নিয়ে আসছি। আর এই যে কি সুন্দর কলা নিয়ে আসছে, এই কলাগুলো আমার খুব ভাল লাগে, অনেক মিষ্টি। কি জানি নাম কলাটার, ভুলে গেছি। কলাটা দেখতে এত সুন্দর ছিল, মানে আমার যে টাইপের কলা পছন্দ, কোনো রকম কালো বেশি দাগ থাকবে না, এরকম কলা ভাল লাগে। কলার স্কিনে বেশি দাগ থাকলে ওই কলা আমি খেতে পারি না। তো যেটা হয়েছে আমি কলাগুলো দেখাচ্ছি এই কারণে, এই যে এত সুন্দর কলাগুলোকে আমি এরকম দরজার মধ্যে ঝুলিয়ে রেখেছি। মানে সেদিন রাতের বেলা সন্ধ্যায় নিয়ে আসছে, আর রাতের বেলায় কলাগুলো না মানে কেমন সেদ্ধ টাইপের হয়ে গেছে, মনে হয় যে কলাগুলোকে সেদ্ধ করা হয়েছে, কারণ এত বেশি গরম। আমরা তো টপ ফ্লোরে থাকি, মানে গরমের কথাটা এক্সপ্লেন করতে পারবো না কি পরিমাণ যে হিট আমাদের বাসার মধ্যে। মানে এসি ছাড়া মনে হয় আমরা মারাই যেতাম এমন একটা অবস্থা। এখন যে তীব্র গরমটা পড়তেছে, এই গরমটা আসলে সহ্য করার মতো না।
তো এই রুমটাতে হচ্ছে মানে এত বেশি গরম, তার উপর আবার কিচেনের পাশে। তারপর কলাগুলো হচ্ছে একদম সেদ্ধ সেদ্ধ টাইপ হয়ে গেছিলো। পরে আমি রাতের বেলা হচ্ছে কলা নিয়ে ফ্রিজে ঢুকায় রাখছি। যদিও কলা ফ্রিজে রেখে খাওয়া ঠিক না, তারপরে কিছু করার নাই। কলাগুলো মনে হচ্ছিলো যে ভেতর থেকে সেদ্ধ টাইপের হয়ে গেছে অতিরিক্ত গরমের কারণে। তারপর এখানে তালের শ্বাস নিয়ে আসছে, মানে তালের ডাব নিয়ে আসছে। তারপর আপেল ছিল, আর এখানে পেঁয়াজ আটা। তো এই যে ও হচ্ছে তালের ডাবগুলা কেটে শ্বাস বের করে নিয়েছে, ঠান্ডা ঠান্ডা খেতে ভালোই লাগতেছিল। তারপর এখন চলে যাচ্ছি পরদিন সকালবেলা থেকে আবারও হচ্ছে ভ্লগ স্টার্ট করলাম। আমি এর মধ্যে নাস্তা টাস্তা রেডি করে নিয়েছি। গতকাল সন্ধ্যায় যে সেমাই রান্না করেছিলাম আমরা, খাওয়ার পর হচ্ছে ছিল যেটা, এটা বের করে নিলাম ফ্রিজ থেকে। আর সাথে আমি লুচি বানিয়ে নিয়েছি। লুচি দিয়ে সেমাই দিয়ে আজকে সকালের নাস্তাটা করলাম। আর আমার হাজব্যান্ড এখানে অনেক মজা করে চা বানিয়ে নিয়ে আসছে। তো নাস্তা টাস্তা খেয়ে এখন হচ্ছে আমি রান্না করব। এটা ফ্রাইডের ভিডিও ছিল, তো ফ্রাইডের ব্লগ আজকে আমি হচ্ছে সানডে শেয়ার করতেছি। মানে গরমে মাথা নষ্ট অবস্থা, অলস হয়ে গেছি অনেক, এডিট করতে ইচ্ছা করে না। তো এখানে আমি হচ্ছে কক মুরগি নিয়েছি, আজকে কোরমা রান্না করব। আর এই যে এখানে বাদাম বাটা নামিয়ে নিয়েছি। তো পেঁয়াজ আর কাঁচামরিচ একসাথে আমি পেস্ট করে নিলাম। বাদাম বাটা যেহেতু আগে ছিল সেজন্য আর এটার সাথে আমি বাদামটা দেই নাই। চাইলে পেঁয়াজ কাঁচামরিচ বাদাম একসাথেই পেস্ট করা যায়। তো কোরমা কিন্তু নর্মালি ভেজে রান্না করা হয় না, কোরমাটা হচ্ছে মাংসটার সাথে সব মশলা দিয়ে মাখিয়ে দুধ দিয়ে একবারে বসানো হয়। বাট আমি কোরমাটা একটু ডিফারেন্ট স্টাইলে রান্না করতেছি। যদিও আমার সচরাচর কোরমা রান্না করা হয় না, রোস্ট আমার প্রায় রান্না করা হলেও কোরমাটা আমার খুব একটা রান্না করা হয় না। তো ভেজে নেওয়ার কারণ হচ্ছে মুরগিটা অনেক বড় সাইজের ছিল, তো ভাবলাম যে একটু ভেজে রান্না করি, তা না হলে কেমন জানি লাগতেছিল আমার কাছে। মুরগিটা একটু হালকা ভেজে রান্না করলে একটু মুরগির কাঁচা কাঁচা গন্ধটা থাকে না। যদিও রান্নার পর কাঁচা গন্ধ থাকবে না, তারপর একটু হালকা ভেজে নিয়েছি। আর এখন হচ্ছে আমি সেই তেলের মধ্যে এখন পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি কিছু। একদম পারফেক্ট অথেন্টিক যে কোরমার রেসিপি, এটা কিন্তু সেটা না, আমি আমার মতো করে একটু ডিফারেন্ট স্টাইলে কোরমাটা রান্না করতেছি। আর আমি রেডিমেড হচ্ছে যেই কোরমার মশলা সেটা দিয়ে রান্না করব। আমার আম্মু কিন্তু কোরমা অন্য টাইপের রান্না করে, যেটা হচ্ছে কোরমার আসলে অথেন্টিক যে রেসিপিটা ওই রেসিপিতে। আর আম্মুর হাতের কোরমা এত বেশি মজা, ফ্লেভারটাই অন্যরকম। আমি আপনাদের সাথে রেসিপি শেয়ার করেছিলাম। তো আম্মুর হাতের কোরমাটা আসলে টেস্ট অন্যরকম হয়। আর সবচেয়ে বেশি মজা হচ্ছে আমার নানুর হাতের কোরমা। আমরা ছোটোবেলা থেকেই যখনই নানুর বাড়িতে যেতাম নানু কোরমা রান্না করতো। আমার নানুর হাতের কোরমা স্বাদে গন্ধে মানে কি বলবো অতুলনীয়, যেটার সাথে কোনো হচ্ছে তুলনা হবে না, এত বেশি মজা ছিল। এখন অবশ্য আমার নানু রান্না বান্না তো করে না, আমার নানু মনে হয় কোরমার রেসিপিও ভুলে গেছে, এখন তো অসুস্থই থাকে বেশি। যাই হোক, আমি আমার মতো করে এখানে রান্না করছি। তো পেঁয়াজ বেরেস্তা করে তুলে রাখলাম। আর আমি যে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ ব্লেন্ড করেছিলাম সেটা হচ্ছে আমি চিকেনের সাথে মাখিয়ে রেখেছি, সাথে একটু টক দই দিয়ে তো মশলাটা দিয়ে মাখিয়ে রাখলাম। আর এখন হচ্ছে আমি গ্রেভিটা তৈরি করছি আর কি। তো এখানে পেঁয়াজ কিছু ভেজে নিয়েছি, সাথে আস্ত গরম মশলা দিয়ে। তারপর এখানে আমি দিয়েছি আদা রসুন বাটা, বাদাম বাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে এখন দিচ্ছি একটু মরিচের গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া, একটু জিরা গুঁড়া, একটু গরম মশলার গুঁড়া। আর এখানে আমি দিব এখন হচ্ছে লবণ, আর তারপর দিব এখানে কুরমার মশলা। তো এভাবে করে কষিয়ে কুরমাটা রান্না করতেছি। তো কোরমা কিন্তু একবারে মানে সব মাখিয়ে দুধ দিয়ে বসিয়ে দিলে ওইটার সেন্ট অন্যরকম আসে। আর এখানে আমি কোরমার মশলা দিয়ে রান্না করার পর এটার সেন্ট আসছে আরেকটু অন্যরকম, আর যেটা খেতে ভীষণ ভীষণ মজা হয়েছিল। যদিও আমার রান্নার টাইপসটা একটু রোস্টের মতো দেখাচ্ছে, বাট এটা হচ্ছে রোস্টের টেস্ট থেকেও অসাধারণ হয়েছে খেতে। আমার হাজব্যান্ড এত বেশি পছন্দ করেছে। যদিও আজকে ফ্রাইডে যেহেতু, সে আমাকে বলছিল যে আজকে হচ্ছে কাচ্চি ডাইনে বিফ চাপ আর পোলাও খেতে যাবে আমাদেরকে নিয়ে। তো যে পরিমাণে গরম, বাইরে গিয়ে খেতে মোটেও ইচ্ছে করতেছিল না। আর যে তিন দিন এখন হচ্ছে টানা ছুটি ছিল ওর, আজকে ছুটি শেষ, মানে আজকে একটা গভর্নমেন্ট ছুটি ছিল রবিবার পর্যন্ত, শুক্র শনি রবি এই তিন দিন আমরা বাসার মধ্যেই আছি, কোথাও বের হই নাই, বের হওয়ার সাহসও হয় নাই। বাহিরে যেই পরিমাণে টেম্পারেচার আছে এখন, তো কোথাও আমাদের বের হওয়া হয় নাই। তো সে যখন হচ্ছে কাচ্চি ডাইনে গিয়ে আজকে ফ্রাইডেতে খাওয়ার কথা বললো, তো আমি বলছি যে আচ্ছা তোমাকে আমি বাসায় কোরমা পোলাও রান্না করে দিব। আর ফ্রাইডে যেহেতু একটু স্পেশাল রান্না তো মানে করাই হয় সবসময় প্রতি ফ্রাইডেতে। তো তো তীব্র গরমে না আসলে রিচ ফুড খাওয়া যায় না, খুব অস্বস্তি লাগে। তীব্র গরমে হচ্ছে মানে হালকা পাতলা লাইট মশলার খাবার দাবারই স্বস্তি লাগে খেতে, যেমন হচ্ছে পাতলা ডাল, পাতলা ঝোলের কোনো তরকারি। তো যাই হোক, আমি এখানে রান্না করছিলাম, সে হচ্ছে শাওয়ার নিয়ে এখন চলে যাচ্ছে নামাজ পড়তে। তো তারপর এখন আমি বাকি রান্নাটা শেষ করব, পোলাও রান্না করব। আর এখানে আমার কোরমার মধ্যে আমি হচ্ছে দুধ দিয়ে দিচ্ছি। টক দইয়ের বক্সটার মধ্যে আমি পাউডার দুধ গুলিয়ে নিয়েছি, পাউডার দুধ দিয়ে রান্না করতেছি। কোরমাতে গরুর দুধ দিয়ে রান্না করলে আরও বেশি মজা হয়। তো দুধ আমার ফ্রিজে ছিল, প্যাকেট আমার নামাতে আর মনে নাই, তো সেজন্য পাউডার দুধ দিয়ে দিলাম। আর এখানে মশলা কষিয়ে নেওয়ার পর এখানে আগে থেকে যে আমি চিকেনটা মাখিয়ে রেখেছিলাম একটু পেঁয়াজ আর মরিচ বাটা দিয়ে টক দই দিয়ে, সেটা দিয়ে দিয়েছি। দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তারপর এখন দুধটা দিয়ে দিলাম। আর লাস্টে হচ্ছে আমি এখানে পেঁয়াজ বেরেস্তা দিব, ঘি দিব, এই তো, আর চিনি দিব। কোরমাতে চিনি তো মাস্ট দিতেই হবে। তো আমার কোরমার কালার একদম সাদা সাদা টাইপ হয় না, যদিও কোরমার কালার একদম সাদা হলেই দেখতে সুন্দর লাগে। তো এখন দিয়ে দিচ্ছি চিনি। প্রথমে কিছুটা চিনি দিয়ে এখন আমি চেক করে নিব মিষ্টির পরিমাণ কেমন হয়েছে। তারপর আরও কিছুটা চিনি দিয়ে দিব। কোরমা যদিও একটু মিষ্টি টাইপ হয়, তবে অত বেশি মিষ্টি আমি করব না, কারণ আমার হাজব্যান্ড হচ্ছে মানে অতিরিক্ত মিষ্টি তরকারিতে খেতে পছন্দ করে না, মানে ব্যালেন্স দিব আর কি, খুব বেশি কড়া মিষ্টি দিব না। তো এই যে চিনিটা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা।
তারপর হচ্ছে লাস্টে ঘি দিব। তো এভাবে কোরমা রান্না করে আমার কাছে ভালোই লেগেছে। দুইটা টেস্ট ডিফারেন্ট, মানে যেটা আমার আম্মুর হাতের রেসিপি ওইটা তো অনেক মজার, ওইটার টেস্ট একরকম আর এটার টেস্ট ছিল আরেক রকম। এটাও অনেক অনেক মজা হয়েছে। তো এই যে এখন আমার পেঁয়াজ বেরেস্তা দেওয়া হয়ে গেছে, একটুখানি কিশমিশ দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ আর দিব না, যেহেতু এটা আমার আরিশমণিও খাবে। কাঁচামরিচ আমি পেঁয়াজ বাটার সাথে দিয়েছিলাম, তো আস্ত আর দিলাম না, ঝাল হয়ে যাবে। এখন ঘি দিয়ে দিচ্ছি। চুলার হিটটাকে একদমই লোতে রেখে এখন চুলায় বসায় রাখবো, ঝোলটা কমে গ্রেভি হয়ে যাবে, তারপর হচ্ছে নামিয়ে নেব। তো কোরমা রান্নাটা শেষ করে এখন আমি পোলাওটা রান্না করব। আর দুইটা রান্না আমি একসাথে করি নাই, কারণ গরমের কারণে হচ্ছে দুই চুলা সামলাতে পারবো না, তাই তরকারিটা রান্না মোটামুটি শেষ করে এখন আমি পোলাওটা রান্না করছি। তো তেল আর ঘি একসাথে দিয়েছি, এখন গরম মশলা ভেজে নিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হলে চাল দিয়ে ভেজে তারপর আগে থেকে গরম পানি করে রেখেছি, পানিটা দিয়ে তারপর পোলাও রান্না করে নেব। তো আমার রান্না হতে হতে আরিশের বাবা নামাজ পড়েও চলে আসছে, আর এই যে আমার রান্না কিন্তু হয়ে গেছে। তো এই হচ্ছে আমার চিকেন কোরমার ফাইনাল লুক। খুবই মজা হয়েছে, আপনারা রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন এভাবে করে। আর এখন এই যে চালের মধ্যে একটু আদা রসুন পেস্ট দিয়ে এখন চালটা আমি সুন্দর করে ভেজে নিচ্ছিলাম, মটরশুঁটি দিয়েছি সাথে। তারপর এখন গরম পানি দিয়ে দিব। আমি চালের সাথে একসাথেই লবণ দিয়ে ভেজে নেই, তাহলে হচ্ছে লবণের পরিমাণটা ঠিকঠাক থাকে। আর এখন দিয়ে দিচ্ছি কিশমিশ। আজকে পোলাওয়ের মধ্যেও কাঁচামরিচ দেই নাই। তো এই যে পানিটা কমে গেছে, এখন হচ্ছে একটু নিচ থেকে নাড়াচাড়া দিয়ে তারপর এটাকে ঢেকে রেখে দিব। রান্না কিন্তু হয়ে গেছে, আর বাকি যতটুকু চাল ফোটার বাকি আছে ওইটা ভাপেই হয়ে যাবে আর কি। তো এই অবস্থায় চুলাটা অফ করে দিলে চালটা একদম ঝরঝরে হয়, মানে পোলাওটা একদম ঝরঝরে হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি কেওড়া জল, আর হচ্ছে একটুখানি বেরেস্তা দিয়ে দিলাম ওপর থেকে, আর একটুখানি ঘি দিয়ে দিব। লাস্টের দিকে একটু ঘি দিলে পোলাওয়ের ফ্লেভার সুন্দর আসে। তো এই ছিল আমার ফ্রাইডে স্পেশাল রান্না বান্না। দুইটা রান্না করেছি, মনে হচ্ছে অনেক অনেক কিছু রান্না করে ফেলছি, অনেকক্ষণ থেকে রান্না করতেছি এরকম লাগতেছিল। গরমের অত্যাচারে কি বলবো, থাকাই যায় না কিচেন রুমে। তো এই যে আমার পোলাও রান্না ডান। রান্না বান্না শেষ করে এখন হচ্ছে কিচেন রুম গুছিয়ে আমি যাব গোসল করতে। এর মধ্যে সে এসে সালাদ বানাবে, তারপর আমরা দুপুরে একসাথে খাওয়া দাওয়া করব। তো এই যে খেতে বসে গেলাম। খাবার খেতে খেতে হাজব্যান্ডের অনেক প্রশংসা পাচ্ছিলাম। তো যাই হোক, খুবই ভালো লাগে যখন কষ্ট করে রান্না করার পর হাজব্যান্ড অনেক কমপ্লিমেন্টস দেয়, তাহলে তো আসলে রান্না করার যে কষ্টটা সেটাই দূর হয়ে যায়। তো এইটাই আমরা মজা করে দুপুরের খাবারটা খেয়ে নিলাম। তো আজকের ব্লগটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, গরমে সবাই হচ্ছে সুস্থ থাকবেন, দোয়া করি আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।